এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরে নজর রাখবো, চলন্ত গাড়িতে আগুন। আগুন ধরছে বুঝতে পেরেই গাড়ি ছেড়ে চম্পট দিলেন চালক। মঙ্গলবার বিকেলে ওই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের ডোমকলের রবীন্দ্র মোড় এলাকায়। যদিও স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো সম্ভব হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ডোমকল ব্রিজ মোড়ের দিক থেকে আসছিল চার চাকার এই গাড়িটি। হঠাৎ করেই আগুন ধরে যায় গাড়িতে। বুঝতে পেরেই গাড়ির রাস্তার ওপরেই দাঁড় করিয়ে চম্পট দেয় চালক। পরে সেখানকার এক স্থানীয় গাড়ির দিকে লক্ষ্য করতেই আগুনের ফুলকি দেখে। দেখে যে গাড়ির বনাট দিয়ে আগুন জ্বলছে। তখনই আশেপাশের লোকজনকে ডাকেন এবং আগুন নেভানোর চেষ্টা চালান। ততক্ষণই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। দমকলকে খবর দেওয়ার আগেই স্থানীয় এবং কয়েকজন যুবকের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নেভানোর পর চালক ফিরে আসে গাড়ির কাছে। ভয়ের কারণেই তিনি পালিয়েছিলেন বলে খবর। সূত্রের খবর, গাড়ির ওয়্যারিং থেকেই আগুন লেগেছে বলে অনুমান। আগুন নেভানোর পর পরিস্থিতি স্বাভাবিক হয় ওই এলাকায়।
এই, একটা লাঠি দাও, লাঠি, লাঠি, লাঠি। এই, একটা বাঁশ নিয়ে এসো না। ওরে বাপরে!
আবার ছেড়ে দিল। ও, হাত কিছু ধরেনি হাতে।
এই, আবার ওখানে, ওখানে, ওখানে।
হ্যাঁ, এবার তো ধরে রাখো।
এই, বনাটটা খুলে দাও এখানে।
লাইন অফ করো।
টানেন, টানেন।
লাইন অফ হবে না।
এই, বনাটটা তুলতে অসুবিধা হবে। এই তো এই মাত্র।
তুলো, তুলো, বনাট তুলো, ব্যাটারি খুলে দাও।
এ, তুলো, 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 তুলো।
ওটা টানেন, ওটা টানেন, লকটা টানেন, লকটা, লকটা।
এই, একটা লাঠি দাও, লাঠি, লাঠি, লাঠি। এই, একটা বাঁশ নিয়ে এসো না।
না, না, না।
ওরে বাপরে!
আবার ছেড়ে দিল। ও, হাত কিছু ধরেনি হাতে।
এই, আবার ওখানে, ওখানে, ওখানে।
দাও, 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 দাও।
হ্যাঁ, এবার তো ধরে রাখো।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে।